আজকে যখন এই ক্যাপসুলটা নেমে এলো এবং তার আধ ঘন্টা পরে মার্কিন নৌবাহিনীর জাহাজ যখন সেই ক্যাপসুলকে তুলে তাদেরকে আস্তে আস্তে শুইয়ে বার করে আনলো, যে দৃশ্য দেখা হলো সেটা বোধহয় সত্যি অভাবনীয়। সুনিতা উইলিয়ামস একগাল হেসে দু হাত দিয়ে সবাইকে অভিনন্দন জানাতে জানাতে নামলেন, আর বুচ উইলমোর ইংরেজি ইংরেজিতে যাকে বলে থামস আপ, সেই দেখা দেখাতে নামলেন। বোঝা গেল মানসিকভাবে অন্তত তারা একেবারে অটুট আছেন, তাদের কোনো ক্ষতি হয়নি। কিন্তু শারীরিকভাবে কি হবে সেটা আগামী কিছু ঘন্টার মধ্যেই, মানে নামার চার ঘন্টার মধ্যেই বিভিন্ন পরীক্ষা হবে এবং সেই পরীক্ষার পরে তাদেরকে উড়িয়ে নিয়ে যাওয়া হবে হিউস্টনে। এই হিউস্টনে জনসন স্পেস সেন্টারে তারা এবার নজরাধীন থাকবেন রিহ্যাবিলিটেশনের জন্য। তাদের শারীরিক শারীরিক এবং মানসিক যে ক্ষতিগ্রস্ত যদি হয়ে থাকে সেগুলোকে সঠিকভাবে আবার সুষ্ঠুভাবে সাধারণভাবে ফিরিয়ে আনতে হবে। ফিরিয়ে আনতে গেলে প্রায় তিন থেকে চার মাস অবধি লেগে যেতে পারে। সুতরাং সুনিতা উইলিয়ামস একটা যুদ্ধ জিতেছেন, ফিরে এসেছেন ভালোভাবে পৃথিবীর বুকে, কিন্তু আরেকটা যুদ্ধ তার সামনে রয়েছে, তার নিজেকে শারীরিক এবং মানসিকভাবে শক্ত করে তুলতে, পৃথিবীতে যাতে স্বাভাবিকভাবে বেঁচে থাকা যায়।